নির্বাচন কমিশন একটাই তাদের এই যে দেশের মধ্যে যত বাইরের রোহিঙ্গা অনুপ্রবেশকারী রয়েছেন তাদেরকে বিতাড়িত করতে হবে, এবং তার জন্য ওনার এত এত কম্পন কেন, এত ভয় কেন? ভয়টা সেখানেই যে এই ভোটের ওপর প্রায় এক এক কোটির বেশি লোক ভোটে বাদ যাবে, নাম বাদ যাবে, এবং তার জন্য উনি বিভিন্ন ধরনের হরিয়ানা থেকে ভিডিও, নানা রকম ভিডিও করে উনি দিল্লি থেকে ভিডিও করে পাঠাচ্ছেন। দিল্লির অভিজ্ঞতা থেকে আমার মনে হয় তারা কেউ আসতে চায় না বাংলায়। যতদিন না বাংলায় সরকার বদল হবে, দিল্লির কোনো লেবার, কোনো শ্রমিক যারা এখান থেকে পরিবার নিয়ে চলে গেছে বা পরিবারকে রেখে গেছে, রোজগার করতে গেছে, একটা কেউ আসবে না। আপনি লিখে নিন, সাদা কাগজে লিখে নিন। তাদেরকে যদি আনতে হয় বাইরে তাদেরকে পয়সা দিয়ে আনতে হবে কিছু বলার জন্য। সেদিন এই দুদিন আগে যে মহিলা দিল্লি থেকে নিয়ে এসেছিলেন উনি একজন মুসলিম নারীকে, তাকে শুধুমাত্র পয়সা দিয়ে তাদেরকে স্ক্রিপ্ট তৈরি করে তাদেরকে তাকে বলার জন্য তাদেরকে নিয়ে আসা হয়েছিল। এবং দেখছিলেন কিভাবে তাদের আশেপাশের লোকেরা যারা বসেছিল তাদের মুখের এক্সপ্রেশন দেখেছিলেন, যখন সে মাঝে মাঝে ফাম্বেল করছিল, যখন সে মাঝে মাঝে পেছন দিকে জিজ্ঞেস করছিল যেন কোথায় থাকি, মুখস্থটা করতে পারেনি, কারণ সে তার তো এই ধরনের ঘটনা ঘটেনি, তাকে পয়সা দিয়ে করানো হচ্ছে। এবং টার্গেট কি করা হচ্ছে, মুসলমান একজন মহিলাকে নিয়ে আসা হচ্ছে। আপনারা ভাবুন, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা টার্গেট করছে পুরোপুরিভাবে যে ভারতীয় জনতা পার্টি নাকি মুসলমানদের ওপর অত্যাচার করছে খুঁজে খুঁজে। এটা নয়। ভারতীয় জনতা কেন্দ্রীয় সরকার আজকে যারা যারা বাংলাদেশি অসাংবিধানিক অবস্থায় ফেক রয়েছেন তাদেরকে খুঁজে বার করে বাদ দেওয়ার পরিকল্পনা করেছে। একজন এখানে দেখুন, পার্থ প্রতিম রয়, তিনি একটা ভিডিও প্রকাশ করেছিলেন, সেখানে উনি তৃণমূলের লোক আছেন এবং সম্ভবত এমএলএ আছেন, এবং উনি একশো বার পাঁচবার ভিডিও পাঁচবার ধরে উনি নিজের যে লেখাটা ভিডিওতে এই সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, পাঁচবার ধরে ওটাকে এডিট করেছেন। একবার লিখেছেন যে ভিডিওটা দেখুন বিজেপি শাসিত রাজ্যে কি হচ্ছে হরিয়ানাতে, তারপর আবার লিখেছে যে এই ঘটনা আমার খুব একটা জানা নেই, তারপর লাস্টে লিখেছে যে এই ভিডিওটা না অ্যাকচুয়ালি হরিয়ানার অন্য একটা ঘটনার, মানে বশ্যতা স্বীকার করেছে। মানে আমরা তো এখন সোশ্যাল মিডিয়ার যুগে এমনই ফেসবুক থেকে আমরা পাই যে কে এডিট করছে সেটাও পর্যন্ত পাওয়া যায়। তার মানে ভাবুন, মিথ্যা কথা বলতে বলতে এমন লেভেলে পৌঁছে গেছে, তখন সে বুঝতে পেরেছে যে আজকে যে কোনোভাবে ফেসবুক থেকে বিভিন্নভাবে সাইবার ক্রাইম সংস্থা যে কোনোভাবে তাকে আটক করতে পারে ভুল তথ্য দেওয়ার জন্য। সেই জন্য লাস্ট লাইনে আমি কিছুক্ষণ আগে জানতে পারি এই ভিডিওটি হরিয়ানার জন্য, হরিয়ানার অন্য একটি ঘটনা। তার মানে এদের মালিক এদের মালিক মমতা বন্দ্যোপাধ্যায় কি করে এদেরকে দিয়ে ফেক ভিডিও, ফেক নিউজ করে করে ছড়াচ্ছে। এবং আজকে দেখুন, মানে পুরোপুরিভাবে মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা মিথ্যা, একটা নতুন মানে একটা প্যারালাল মিথ্যে গভর্নমেন্ট হয় না, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক প্যারালাল একটা মিথ্যে গভর্নমেন্ট, একটা লায়ার গভর্নমেন্ট তৈরি করে রেখেছে পাশে পাশে। পুরো দেশ যখন একটা জায়গায় চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যে গভর্নমেন্ট একটা আলাদা করে তৈরি করেছেন। সেখানে সব কটা ভিডিও, সব কটা লোক পুরোটাই মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে, মিথ্যে কথা বলছে, মিথ্যে ভিডিও প্রচার করছে এবং সেটা আপনারা দেখতে পেয়েছেন। এবং যেমন তেইশে জুলাই নদিয়ার চাপড়া থেকে গ্রেপ্তার হয়েছিল রাসেল ইসলাম নামে এক বাংলাদেশি। সে বাংলাদেশের পঞ্চগড় বাসিন্দা। কয়েক বছর আগে অবৈধভাবে তিনি ভারতে প্রবেশ করেছিল। মানে বাংলাদেশ থেকে তারা আসছে, এসে তারা বিভিন্নভাবে ভোটার আইডি কার্ড পয়সা দিয়ে জাল voter I D card, PAN card এইসব বানিয়ে নিচ্ছে, বানিয়ে নিয়ে বিজনেস খুলে ফেলছে, নামও বদলে দিচ্ছে, নামও একটা হিন্দু নাম রেখে দিচ্ছে, নামও বদলে ফেলছে, নিজের পরিচয় বদলে ফেলছে। কি করতে এখানে এসে এবং সারা ভোটার ভোট ভোট দিচ্ছে এবং এই সকল ভোট দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বৈতরণী পার হচ্ছে। সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আর পছন্দ করছে না। নয়ই জুলাই দু হাজার পঁচিশ থেকে মুর্শিদাবাদ থেকে তিনটে বাংলাদেশি গ্রেপ্তার হন, যার মধ্যে একজন আওয়ামী আওয়ামী লীগের নেতা ছিলেন। ছাব্বিশে জুলাই বনগাঁ থেকে এক বিএনপি নেতা গ্রেপ্তার হয়। সে তিন দশক ধরে ভুয়ো পরিচয়পত্র তার শাশুড়িকে মা হিসাবে পরিচয় দিয়ে ভারতে নিয়ে এসে নিয়ে এসে ভারতে এসেছিল। দু হাজার পঁচিশ সাতাশে জুলাই সীমান্ত পেরোনোর সময় নদিয়ার বিএসএফ এর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। মানে ভাবুন কত লোক কত লোক তারা এখানে ধরা পড়ছে, আর ইনি এখানে জ্ঞান দিচ্ছেন যে ওরা নাকি বাঙালি। বাংলাদেশের লোকেরা সবাই বাংলায় কথা বলে, সেখানে বাংলাটা একটা মানে তাদের মূল ভাষা। দোকানপাটে সেখানে ইংরেজি ব্যবহার হয় না, সেখানে বাংলাই ব্যবহার হয়। তা বলে এই নয় যে সে সব বাংলাদেশিরা আর আমরা যারা বাংলায় রয়েছি তারা এক। আমরা আলাদা দেশ, আমরা কোনো ধর্মশালা নয় আমাদের। আমরা ধর্মশালার মধ্যে সবাইকে প্রবেশ করতে দেব না। যারা রোহিঙ্গা থাকবে, অনুপ্রবেশকারী থাকবে, অলরেডি শুরু হয়ে গেছে হরিয়ানা টরিয়ানাতে আপনারা ভিডিও দেখেছেন, অলরেডি সবাইকে যারা যারা অনুপ্রবেশকারী আছে সব আউট, সব এখান থেকে বেরো। এটাই করা উচিত। কারণ আমার বাড়ির আমার বাড়ির যারা সদস্য রয়েছেন, আমার যারা পরিবার রয়েছেন, তাদেরকে প্রোটেক্ট করা আমাদের কর্তব্য। আমরা ধর্মশালা বানিয়ে রাখিনি যে যারা এসে এখানে অবৈধ কাজ করবে, রোহিঙ্গারা অবৈধ কাজ করবে বিভিন্নভাবে মহিলাদের ওপর হয়ে আসছে। দেখবেন যে যে কজন বেশিরভাগ মহিলাদের ওপর অত্যাচার করে তারা বাংলাদেশ পালিয়ে যায়। দশ বছর আগেকার ঘটনা, রানাঘাটে একজন পঁয়ষট্টি বছরের নানের ওপরে আহ নৃশংসভাবে অত্যাচার করেছিল এবং তারপরে সে বাংলাদেশ পালিয়ে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তার দুদিন পরে কোনো কিছু করেনি পুলিশ, দুদিন তাকে সময় দেওয়া হয়েছিল বাংলাদেশ পালানোর জন্য, ওই দিক থেকে বর্ডার দিয়ে পালিয়ে গেছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে পালিয়ে টালিয়ে যাওয়ার পর তারপরে উনি গেছিলেন, সেখানে সবাইকে বিক্ষোভ দেখানো হয়েছিল। সুতরাং উনি যেভাবে ভেবেছেন যে বাংলাদেশিদেরকে আর বাঙালিদেরকে একসঙ্গে করে দেবেন, আমার মনে হয় প্রত্যেকটা পশ্চিমবাংলায় যারা বসবাস করেন, যারা রয়েছেন, তারা জানুন যে একটা বিরাটভাবে একটা চক্রান্ত চলছে, আমাদের ভূমিকে আস্তে আস্তে দখল করিয়ে দেওয়ার পালা চলছে।
এরা আসবে, এই সরকার এসছে, এবার চলে যাবে এক বছর পর, কিন্তু পরবর্তী সরকারের জন্য আমাদের জন্য আজকে কি রেখে যাবে? মানুষকে থাকতে দেবে না। যেভাবে আপনারা দেখেছেন মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে। তো সেই জন্য আমার মনে হয় ব্যবস্থা করা উচিত। যেমন এখানে সতেরোই মে দু হাজার চব্বিশ বিজেপি আমাদের অভিজিৎ গাঙ্গুলি, আমাদের সাংসদ, একটি ভুয়ো ভুয়ো ভিডিও ছড়িয়ে পড়ে, যাতে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে অশালীন মন্তব্য করছেন বলে দাবি করা হয় এবং তৃণমূল এ বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ করে। এবং তারপরে ভিডিওটি কি দেখা যায়? ভুয়ো। এরকম অনেক কিছু সন্দেশখালী ঘটনায় বলা হয়েছিল মহিলাদেরকে টাকা দেয়া, দায় টাকা দিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে, ভিডিও তারা দিয়েছিল। পরবর্তীকালে যখন যাচাই করে নির্বাচন কমিশন, তখন দেখা গেছে এটা ভুয়ো। আজকে একজন মুসলমান একজন মেয়েটিকে নিয়ে এসে পয়সা দিয়ে তাদের দিল্লি থেকে তুলে এনে মিথ্যে কথা বলাচ্ছে, শুধুমাত্র ভোটের বৈতরণী পার হবে বলে। সেই জন্য আমরা প্রতিবাদ জানাই। এবং আপনারা দেখেছেন যে চব্বিশে মে দু হাজার পঁচিশ প্রগতি ময়দান থানায় সিভিক ভলেন্টিয়ার নীরাজ সিং কসবায় এক সাব ইন্সপেক্টরের পোশাক চুরি পরে চুরি করে মদ্যপ অবস্থায় লোকজনকে হুমকি দিচ্ছিল। কোথাকার লোক ভাবুন, চলে গেছে কোথায়? প্রগতি ময়দান, সাব ইন্সপেক্টরের এই পরে। মানে ভেবে দেখুন, প্রত্যেকটা জিনিস তৃণমূলের পুরো ভুয়োর ওপর দাঁড়িয়ে আছে। ভুয়ো ভোটার আইডি আইডি কার্ড, ভুয়ো জাল আধার কার্ড, সবকিছু জাল। এবং এদের এই সরকারটা পুরোপুরিভাবে জাল সরকার, এবং এরা বিভিন্নভাবে মানে মানুষকে মানে কনফিউজ করে দেওয়ার চেষ্টা করছে।